১ নং প্রশ্ন, একটি বস্তু যখন আর একটি বস্তুর সঙ্গে সংঘর্ষের পরে একসঙ্গে লেগে যায় সেটি কি সংঘর্ষ? এ সম্পূর্ণ স্থিতিস্থাপক, বি আংশিক স্থিতিস্থাপক, সি পূর্ণ অস্থিতিস্থাপক, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর সি পূর্ণ অস্থিতিস্থাপক। ২ নং প্রশ্ন, দুধ থেকে মাখন আলাদা করার প্রক্রিয়াটি হল? এ ঘর্ষণ বল, বি অপকেন্দ্র বল, সি অভিকেন্দ্র বল, ডি স্থির তাড়িতিক বল। সঠিক উত্তর বি অপকেন্দ্র বল। ৩ নং প্রশ্ন, সর্বনিম্ন তাপমাত্রা মাপা হয়? এ পারদ থার্মোমিটারে, বি অ্যালকোহল থার্মোমিটারে, সি পাইরানোমিটারে, ডি অ্যানিরয়েড থার্মোমিটারে। সঠিক উত্তর বি অ্যালকোহল থার্মোমিটারে। ৪ নং প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতা কি দিয়ে পরিমাপ করা যায়? A anemometer, B hygrometer, C thermometer, D pyranometer. সঠিক উত্তর বি হাইগ্রোমিটার। ৫ নং প্রশ্ন, পরিষ্কার আকাশ মেঘাচ্ছন্ন আকাশের থেকে ঠান্ডা হওয়ার কারণ? এ পরিবহন, বি ইনসোলেশন, সি বিকিরণ, ডি কনডেনসেশন। সঠিক উত্তর সি বিকিরণ। ৬ নং প্রশ্ন, উচ্চ বায়ুমণ্ডলে মহাকাশ আরোহী অনুভব করে? এ অতিরিক্ত ঠান্ডা, বি অতিরিক্ত গরম, সি অল্প গরম, ডি অল্প ঠান্ডা। সঠিক উত্তর এ অতিরিক্ত ঠান্ডা। ৭ নং প্রশ্ন, আরামদায়ক পরিবেশে আপেক্ষিক আর্দ্রতা? এ ১০%, বি ৫০%, সি ৩০%, ডি ১০০%। সঠিক উত্তর বি ৫০%। ৮ নং প্রশ্ন, হিমবাহ সর্বপ্রথম গলে? এ উপরের তলে, বি নিচের দিকে, সি পাশের দিকে, ডি মধ্যিখানে। সঠিক উত্তর বি নিচের দিকে। ৯ নং প্রশ্ন, ক্যালোরিমিটার কি দিয়ে তৈরি হয়? এ তামা, বি অ্যালুমিনিয়াম, সি পিতল, ডি দস্তা। সঠিক উত্তর এ তামা। ১০ নং প্রশ্ন, যদি তাপমাত্রা বৃদ্ধি হয় তবে তরলের সান্দ্রতা? এ কমে, বি একই থাকে, সি বাড়ে, ডি কিছুই হয় না। সঠিক উত্তর এ কমে। ১১ নং প্রশ্ন, যখন তাপমাত্রা বাড়ে তখন তরলের সংযুক্ত কোণ? এ বাড়ে, বি একই থাকে, সি কমে, ডি কিছুই হয় না। সঠিক উত্তর সি কমে। ১২ নং প্রশ্ন, কোনো গ্যাসের অভ্যন্তরীণ শক্তি কার ওপর নির্ভর করে না?
এ চাপ, বি উষ্ণতা, সি আয়তন, ডি কোনোটিই না। সঠিক উত্তর ডি কোনোটিই না। 13 নং প্রশ্ন, ফিল্মের প্রজেক্টরের লেন্স কি ধরনের? এ সমতলাবতল lens, B meniscus lens, C অবতল লেন্স, ডি উত্তল লেন্স। সঠিক উত্তর ডি উত্তল লেন্স। 14 নং প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কতক্ষণ লাগে? এ 6 মিনিট, বি 10 মিনিট, সি 8 মিনিট, ডি 12 মিনিট। সঠিক উত্তর সি 8 মিনিট। 15 নং প্রশ্ন, ইএনটি ডাক্তার কি দর্পণ ব্যবহার করেন? এ সমতল, বি অবতল, সি উত্তল, ডি সমতলোত্তল। সঠিক উত্তর সি উত্তল। 16 নং প্রশ্ন, অপটিক্যাল ফাইবার কোন শিল্পে ব্যবহৃত হয়? এ খাদ্য প্রক্রিয়াকরণ, বি রাসায়নিক শিল্পে, সি বাদ্যযন্ত্র তৈরিতে, ডি যোগাযোগ ব্যবস্থা। সঠিক উত্তর ডি যোগাযোগ ব্যবস্থা। 17 নং প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে তাপের একক কি? A calorie, B joule, C degree C, D kelvin. সঠিক উত্তর এ ক্যালোরি। 18 নং প্রশ্ন, পরম শূন্য উষ্ণতার মান কত? এ -273 degree Celsius, B -237 degree Celsius, C -247 degree Celsius, D -73 degree Celsius. সঠিক উত্তর এ -273 ডিগ্রি সেলসিয়াস। 19 নং প্রশ্ন, তাপ হল এ শক্তি, বি কঠিন পদার্থ, সি তরল পদার্থ, ডি বল। সঠিক উত্তর এ শক্তি। 20 নং প্রশ্ন, তাপমাত্রার একক কি? A calorie, B degree F, C joule, D kelvin. সঠিক উত্তর ডি কেলভিন।